প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজাকার বলেছেন, নাকি তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করে নিজেদের রাজাকার বলে স্লোগান দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা? গণভবনে সংবাদ সম্মেলনে ছিলেন এমন দুজন জ্যেষ্ঠ সাংবাদিক বলছেন, বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, আন্দোলনকারীদের রাজাকার বলেননি প্রধানমন্ত্রী। অন্যদিকে শিক্ষার্থীরা বলছেন, প্রতিবাদী স্যাটায়ারের অংশ হিসেবেই রাজাকার উল্লেখ করে স্লোগান দেওয়া হয়েছে।
চীন সফর নিয়ে গণভবনে ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলন। সেখানে উঠে আসে কোটা সংস্কার আন্দোলনের চলমান ইস্যু। প্রশ্ন করা হয় মুক্তিযোদ্ধা কোটা ও রাজাকার ইস্যুতেও। এর জবাব দেন প্রধানমন্ত্রী।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
সংবাদ সম্মেলনে ছিলেন এমন দুজন জ্যেষ্ঠ সাংবাদিক বলছেন, প্রধানমন্ত্রীর বক্তব্যে কোথাও আন্দোলনকারীদের রাজাকার বলা হয়নি, এ বিষয়ে ভুল বোঝাবুঝি হচ্ছে।
তিনি এইভাবে বলেন নাই যে যারা আন্দোলন করছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, যারা দাবি জানাচ্ছে তারা রাজাকারের সন্তান, এটা তিনি কখনোই বলেন নাই এবং তার কথার মধ্যে কোনো প্রাসঙ্গিকভাবে এই প্রসঙ্গ আসে নাই।
তিনি কাউকে ওই অর্থে আলাদা করে কেউ রাজাকার কেউ মুক্তিযোদ্ধা সেই দৃষ্টিভঙ্গি নিয়ে কথাটা বলেননি। কেউ তাদেরকে ডেলিবারেটলি উদ্দেশ্যমূলকভাবে বিভ্রান্ত করছে। প্রধানমন্ত্রী তো তাদেরকে রাজাকার বলে নাই।
জ্যেষ্ঠ সাংবাদিকরা বলছেন, ভুল ব্যাখ্যায় কয়েক ঘন্টার মধ্যে পরিকল্পিতভাবে আন্দোলনকারীদের মাঠে নামিয়ে যে স্লোগান দেয়া হয়েছে তা লজ্জাজনক।
প্রধানমন্ত্রী কি বলেছে তা নিয়ে যদি আপনি এখন তুমি কে আমি কে রাজাকার রাজাকারের মতো স্লোগান দেয়, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গা যেটি বাংলাদেশের সকল প্রগতিশীল আন্দোলনের সূতিকাগার, আর সেই জায়গায় আমার তরুণ প্রজন্ম যদি স্লোগান দেয় তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এর চেয়ে দুঃখজনক আর কিছু হয় না।
আমরা সবাই রাজাকার, এটার স্লোগান হতে পারে, একটা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলে হতে পারে, হয় তারা বুঝতে পারেন না এক, অথবা তাদের কোনো ভিন্ন উদ্দেশ্য আছে। যাদের মাথায় এটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে রাজাকার শুধুমাত্র একটা শব্দ মাত্র, রাজাকার শুধুমাত্র একটা স্লোগান মাত্র, এটা আরেকটা বিপজ্জনক।
তবে আন্দোলনকারীরা বলছেন, যে স্লোগান নিয়ে সমালোচনা হচ্ছে তা ছিল স্যাটায়ার, অর্থাৎ ব্যঙ্গাত্মক।
যখন আমাদেরকে পরোক্ষভাবে এটি বলা হয় তখন যিনি বলেছেন সেটা যদি সমস্যা না হয় আমরা মেনে নিয়েছি, এটা কিভাবে সমস্যা হতে পারে? বরং আসলে আমরা মেনেও নিইনি, আমাদের এটি এত বেশি আঘাত করেছে দেখে আমরা এটিকে স্যাটায়ার হিসেবে প্রকাশ করেছি।
তবে তারা বলছেন, প্রধানমন্ত্রীর রাজাকার সংক্রান্ত বক্তব্যের প্রতিবাদে কর্মসূচি পালিত হলেও তাদের মূল দাবি দ্রুত কোটা সংস্কার। Alamgir Swapan, Jamuna news, Dhaka.